তো 33 নম্বর আয়াতে আপনারা শুনেছিলেন যে মহান রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, আপন প্রতিপালককে ভয় করো, यानी আল্লাহকে ভয় করো এবং ওই দিনকে ভয় করো। কোন দিনকে? যেদিন কোনো পিতা কোনো পুত্রের হবে না, যেদিন কোনো মাতা তার সন্তানের হবে না, যেদিন কোনো আপন কোনো বংশের কেউ তোমার সেই দিবসের দিন আপন হবে না, কোনো উপকারে আসবে না, না তোমার ধন দৌলত জমি জায়গা রুতবা টাকা পয়সা এই সব নাম খ্যাতি কিছুই তোমার কাজে আসবে না। ওই দিনটাকে ভয় করো। আর ওই দিনটা হলো কিয়ামতের দিন। কোন দিন? ঘুমাইতে এসছেন নাকি গো? সব ঘুমাচ্ছেন কেন? কিয়ামতের দিন। তো তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, এ লোগো, আল্লাহ সে ডরো और उस दिन का खौफ করো, মানে ওই দিনের ভয় করো যেই দিন তোমার কোনো আপন জিনিস তোমার কোনো উপকারে আসবে না। কারণ মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, কারণ আল্লাহ রব্বুল আলামিনের নিকটে রয়েছে ওই কিয়ামতের জ্ঞান। यानी কিয়ামতের দিবসে কখন কি হবে, কোথায় কি হবে, কে কি যাবে, কে কি যাবে, यानी কে কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে, কার অবস্থা কি রূপ হবে, ওই কিয়ামতের দিনের যত সমস্ত জ্ঞান সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন জানেন। তারপরে বলছেন ওই নাজিলুল গাইসা, এবং আল্লাহ এটাও জানেন যে বর্ষণ করেন বৃষ্টি, এবং জানেন যা কিছু মায়ের গর্ভের মধ্যে রয়েছে। মায়ের গর্ভে यानी বৃষ্টি আজ হবে না কাল হবে না পরশু হবে, এর খবর কে জানে? আল্লাহ জানে। কে জানে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ জানে না যে বৃষ্টি কখন হবে। মায়ের গর্ভে পুত্র সন্তান আছে না কন্যা সন্তান আছে, এর ব্যাপারেও আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কে বলছেন এখানে? স্বয়ং আল্লাহ নিজেই বলছেন। কারণ এই আয়াত যে নাজিল হয়েছিল হারিস ইবনে আমরের প্রসঙ্গে, কারণ হারিস ইবনে আমর যখন এই আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে ওই কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কিয়ামত কবে সংঘটিত হবে? আর একটা প্রশ্ন বলেছিল, আমি ক্ষেতের মধ্যে জমির মধ্যে ফসল বপন করেছি, বলুন তো বৃষ্টি কবে হবে? আরো প্রশ্ন করেছিল, আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রীর পেটের মধ্যে কি আছে, কন্যা সন্তান আছে না পুত্র সন্তান আছে, এর খবর আমাকে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করলেন যে নিশ্চয় আল্লাহর নিকটে রয়েছে কিয়ামতের জ্ঞান, যে কিয়ামত কবে হবে, কখন হবে, কি রূপ হবে, কি অবস্থাতে হবে, এই সমস্ত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছেন। এমনকি এখনো কতদিন বাকি আছে সেই দিন সম্পর্কেও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আর বৃষ্টি কবে হবে সেই বৃষ্টির ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জানেন যে বৃষ্টি কবে বর্ষণ হবে। তৃতীয় কথা, মায়ের গর্ভে যে মহিলাদের গর্ভের মধ্যে যে সন্তান থাকে, পুত্র সন্তান আছে না তার মধ্যে কন্যা সন্তান আছে, এই ব্যাপারের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তা ভিন্ন কেউ জানে না। এবার এই আয়াত অনুযায়ী আমরা যদি বিশ্লেষণ করি যে কোরআন বলছে যে আল্লাহ ছাড়া মায়ের গর্ভে কি আছে জানে না, আল্লাহ ছাড়া জানে না যে কবে বৃষ্টি বর্ষণ হবে, কেউ জানে না। তাহলে আজকালকার সায়েন্স বলে দিচ্ছে যে কালকে বৃষ্টি হবে, আর বৃষ্টি হচ্ছে, আগামী 2 দিনের মধ্যে বৃষ্টি হবে, হয়ে যাচ্ছে। আপনি ডাক্তারের কাছে যান কোনো মহিলাকে নিয়ে, আর সেই মহিলার গর্ভের দিকে দেখিয়ে বলুন যে এর মধ্যে পুত্র আছে না কন্যা আছে, ওই ডাক্তার বলে দেবে যে তার গর্ভের মধ্যে পুত্র সন্তান আছে না কন্যা সন্তান আছে। বলবে না বলবে না? বলে দিবে। তাহলে এই আয়াত অনুযায়ী, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে এই জমিনের বুকে আজ এই মানব সমাজের মধ্যে তারা কি করে বলতে পারলো যে আগামী দিন বৃষ্টি হবে কি হবে না? তারা কি করে বলতে পারলো যে ওই মহিলার গর্ভের মধ্যে পুত্র সন্তান আছে না কন্যা সন্তান আছে? কি করে বলতে পারলো? যেহেতু আল্লাহ এখানে বলছেন যে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। মুআজ্জাজ সামিঈন ইকরাম, এবার আমাকে এই আয়াতটাই দেখলে হবে না, এবার আমাকে শুধু কোরআন শরীফের একটা আয়াত দেখেই যে বিবেচনা করতে হবে তা না, এই কোরআন শরীফের পরে আরো অন্য অন্য আয়াত দেখতে হবে যে এর পূর্বে আরো কোনো অন্য আয়াত বর্ণনা করা হয়েছে কিনা। যেমন সূরা জিন, সূরা জিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিমুল গায়বি ফালা তুযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। কোন সুবহানাল্লাহ। গায়বের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, গায়বের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু কিছু সম্প্রদায় আলেমেরা বলে আমার নবী গায়েবের খবর জানেন, আমার নবী সব গায়েবের খবর জানে, আমার নবীর দ্বারা অনেক অলৌকিক মুজিজা হয়েছে, আমার নবীর আজমত শান বর্ণনা করতে গিয়ে আমার নবীকে আলিমুল গায়েব বলে বসে থাকেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, এবার এখানে দেখতে হবে যে গায়েবের খবর দেনেওয়ালা তো আল্লাহ, আল্লাহ গায়েব ছাড়া কেউ জানে না, কিন্তু এই গায়েবের জ্ঞান।